মিথ্যা বলার অভিযোগে যদি ফাঁসি দেওয়া হতো, তাহলে ভালো আছি বলা মানুষগুলো আর পৃথিবীতে বেঁচে থাকার সুযোগ হতো না। জীবনে টাকা থাকাটা এত জরুরি নয়, কিন্তু জীবনে শান্তি থাকাটা খুব জরুরি। যারা পেটের অভাবে চুরি করে তাদের বিচার হয়, কিন্তু ক্ষমতায় বসে যারা কোটি কোটি টাকা চুরি করে তাদের বিচার হয় না। মানুষ যাকে বেশি আপন ভাবে সেই মানুষটাই কলিজায় আঘাত দিয়ে চলে যায়। ছবি নয়, পারলে চরিত্র এডিট করো, জীবনটা সুন্দর হবে। আত্মীয় স্বজনের ব্যবহার কেমন হবে তা নির্ভর করে বাবার টাকার উপর। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি। সত্য কথা তেতা বেশি, মিথ্যা কথায় মধু বেশি। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ আসলে বোঝা যায় আপন মানুষগুলো কোথায়। এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় কঠিন। অতৃপ্তির এই শহরে কতই না আয়োজন, অর্ধেক তার মিথ্যা মায়া, বাকি অর্ধেকটা প্রয়োজন। বাস্তবতা হলো, বড় বড় চেয়ারে বসা লোকের কাছে গরিবের টাকা ও সময়ের কোনো মূল্য নেই। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে, একদিন তারাও ঠকে যাবে, শুধু সময়ের অপেক্ষা। ধৈর্য রাখো, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যেটা সবাই পারে না। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান, যা কখনো বলবো না। ভাত অথবা রুটি দিবস থাকলে অসহায় মানুষগুলো একদিন পেট ভরে খেতে পারত। লোভী, হিংসুক, অহংকারী জীবনে যতই টাকা পয়সা উপার্জন করুক না কেন, এরা কোনো দিন কারো থেকে সম্মান অর্জন করতে পারবে না। মানুষ একবার যাকে চিনে যায় তাকে বিশ্বাস করা খুব কঠিন। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা দিয়ে তুমি বিশ্বকে পরিবর্তন করতে পারবে। কোনো সময় টাকার অহংকার করবে না। সময় কখনো রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয়, তা সময় ছাড়া আর কেউ জানে না।
কিছু মানুষ সার্টিফিকেটে শিক্ষিত ও পোশাকে আধুনিক হতে পারে, কিন্তু তাদের চিন্তাধারা একদম জানোয়ারের মতো। কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করবেন না, কারণ সকাল তাদেরও হয় যাদেরকে কেউ মনে রাখে না। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, কারো আবার মানুষত্বেরও। মানুষ বড়ই আজব। ছোটবেলায় মানুষ পুতুলকে নিয়ে খেলে, আর বড় হলে মানুষকে পুতুল ভেবে খেলে। মেয়েরা স্বামীকে দুটো প্রশ্নের উত্তর কখনো দেয় না। এক, আগে প্রেম ছিল কি না। দুই, তার বাবার বাড়ির গোপন কথা। ধোঁকা খেয়েছেন বলে ধোঁকা দিতে যাবেন না। আপনার উপর অন্যায় করা হয়েছে বলে আরেকজন নির্দোষ মানুষকে শাস্তি দিতে যাবেন না। এটা একটি ভুল শিক্ষা। বড়লোক মারা যাবে টাকার চিন্তায়, গরিব মারা যাবে পেটের ক্ষুধায়, আর মধ্যবিত্ত মারা যাবে লজ্জায়। যদি কখনো শোনো আমার নামে বদনাম করছে, জেনে নিও কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম। আমার পিছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে গেলে তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হবে। যদি তুমি জীবনে বারবার আঘাত পেতে থাকো, তার জন্য নিজেকে দোষী ভাববে না। শুধু মনে রাখবে, যেই গাছটির ফল সবচেয়ে মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। যদি মন খারাপ থাকে তবে মায়ের পাশে গিয়ে বসো। যদি অস্থির লাগে মায়ের আঁচলে মুখানো মুছো। আর যদি ভয় পাও মাকে খুলে বলো। যদি বিপদমুক্ত থাকতে চাও যেখানেই যাও মাকে বলে যাও। আর যদি ভালো থাকতে চাও বেশি করে মায়ের সেবা করে যাও। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। এক ফোঁটা বিষ একটা প্রাণ নষ্ট করে দিতে পারে, একটা ছোট্ট পাথর অনেক বড় কাঁচ ভেঙে দিতে পারে, একটা ছোট্ট মিথ্যা একটা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দিতে পারে, আর একটা ছোট্ট ভুল একটা জীবনকেও শেষ করে দিতে পারে। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ সবসময় সেটা অন্যের মধ্যেই দেখতে পায়। ব্যক্তিকে সহজে হত্যা করা যায়, কিন্তু তার আদর্শকে হত্যা করা যায় না। ভিডিওর এই কথাগুলো যদি আপনার মনকে একটুও ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।